বাংলায় হলো NRC, এটা কি সত্যি? শুনুন তাহলে। কোচবিহারের দিনহাটার বাসিন্দা উত্তম কুমার ব্রজবাসী, রাজবংশী সম্প্রদায়ের সন্তান। এই বাংলার মাটিতে পিতৃপুরুষের ভিটে 50 বছরেরও বেশি সময় ধরে তার পরিবারের বাস। সেই সংক্রান্ত সমস্ত বৈধ পরিচয়পত্র রয়েছে তার কাছে। হঠাৎই উত্তম কুমার ব্রজবাসীর কাছে এলো আসামের ফরেনার্স ট্রাইব্যুনাল থেকে নোটিশ। বলা হচ্ছে তিনি বিদেশি, অবৈধ অনুপ্রবেশকারী। এই নোটিশ আদতে ভারতের গণতন্ত্রের উপর একটি পরিকল্পিত আক্রমণ। আসামে ক্ষমতাসীন বিজেপি সরকার বাংলায় NRC চাপিয়ে দেওয়ার চেষ্টা করে কোন অধিকারে? ভোটাধিকার কেড়ে নেওয়া, প্রান্তিক মানুষদের নিশানা করা, পরিচয় মুছে দেওয়া, NRC-র ভয় দেখিয়ে কোনো রকম চক্রান্ত বাংলায় চলবে না। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার একটা মানুষের অধিকার খর্ব হতে দেবে না। বিজেপির অসাংবিধানিক বিভাজনমূলক আগ্রাসনের বিরুদ্ধে, দমন পীড়নের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস রুখে দাঁড়াবে। বাংলা মাথা নত করবে না, বাংলা চুপ করে থাকবে না, বাংলা প্রতিবাদ করবে।